নেপালের তো বুঝতে পেরেছি। নেপালের একটা কথার বেড়া যেদিনকে দিচ্ছিল বাসান, তাতে চায়নার যদি তোমরা লাফাচ্ছ নেপাল, তোমরা তলে হাত দিয়ে দেখতেছো যে কোথায় কি হচ্ছে। একটা পড়োশি।
নেপাল দিতে চাইলো না, নেপালের থেকে বিদ্যুৎ দিতে চাইলো না বাংলাদেশ,
হুম। হ্যাঁ।
নেপাল দিতে চাইছে।
মর্নিং। সকাল সকাল এই দেখো রসুনের খোসা ছাড়ানো হচ্ছে। কি হবে আজকে বল?
আজকে মাংস হবে
আর এই যে কি পরোটা না লুচি?
পরোটা। দুটো।
দুটো তাই এরকম এতখানি লাগছে। তরকারিটা মনে হয় ভালো, তাই না?
বলে কচুরি।
কই তিনটে নিয়েছিস না দুটো? দুটোই তো।
আরে এইরকমই ছাড়ো ছাড়ো,
খেয়ে বল কেমন হচ্ছে।
তাড়াতাড়ি খা।
এক চামচ খাইনি, তারপর নিয়ে যাব।
বাস,
এইরকম না।
ওটা আগে মুখে দে, তারপরে ওরকম করে দিলে হাতে লেগে যাবে।
আগে মুখে রুটিটা দাও, তারপর একটুখানি লুচি দাও, ডাল দাও। ওরকম না, অত না।
অনেকটাই তো হয়েছে। সে কি হবে, চই ঝাল দিয়ে মাংস?
হুম।
ও কাকি, এটা তোমাদের? তোমরা করেছো? হ্যাঁ, তাই কি ভাল লাগছে দেখতে জানো রাস্তার থেকে। কালকে এসছি। হ্যাঁ, ওই ঠান্ডা খুব জানো আমাদের বাড়ি। কি সুন্দর যে লাগছে, মানে কয়েক বছর এরকম হয় না বলো, হেভি সুন্দর লাগছে।
ওটা নিয়ে আসলাম।
হ্যাঁ,
আচ্ছা,
রমেনের মা বলে সেদিন ঝোল ঝোল মাংস রান্না করলো, খুব দারুণ হইলো।
কিটা করছে?
উনি তো রাঁধুনি।